যত দিন এগোচ্ছে মনে হচ্ছে আমার আর পুলকেশের ডিভোর্স ছাড়া ভালো থাকার আর কোনো অপশান নেই জানি ওকে ছাড়া ভালো থাকা প্রায় অসম্ভব কিন্তু আমাদের সম্পর্কটা যেন বোঝার মতো চেপে বসেছে দুজনেই ভীষণ ক্লান্ত আমরা নিয়ম মাফিক জীবনে মনে হয় যেন যন্ত্রের মতো কাটিয়ে চলেছি এক একটা দিন আমি অফিস ঘর সামলাতে সামলাতে হাঁপিয়ে পড়েছি বসের মুখ ঝামটা চোখ রাঙানি শুনে যতটুকু উপার্জন করি পুরোটাই সংসারের জন্য খরচ করি তারপরও আমার জন্মদিনটা অবধি পুরোকেশ মনে রাখতে পারে না অথচ এই ছেলেটাকে ভালোবেসে বাবা মায়ের অমতে গিয়ে বিয়ে করেছিলাম আমি এখন আমি নিজের দুঃখের কথা বলবো কাকে ভীষণ অচেনা লাগে পুলকেশকে একটা সময় কত কি করেছে আমার জন্য একটা মানুষ এত বদলে যেতে পারে কি করে পুলকের সাত সকালে বেরোয় আর অনেক রাতে ফেরে ফিরেই ক্লান্ত শরীরে খাওয়ার খেয়েই গভীরভাবে ঘুমিয়ে পড়ে কতদিন আমরা মন খুলে কথা বলিনি গল্প করতে করতে খাওয়ার খাইনি রাত জেগে আকাশ দেখিনি বৃষ্টির রাতে জানালার ধারে হাতে হাত রেখে দাঁড়িয়ে থাকেনি রবিবারের সকালে একা টেবিলে বসে পাউরুটি চিবাতে চিবাতে মনে হয় আমার জীবনটা এমন কেন হল কম কিছু তো করি না এ সংসারের জন্য পুলকেশ রবিবারও টিউশন পড়াতে ছুটে সকাল বিকাল সন্ধ্যায় আগের চাকরিটায় পুলকেশের স্যালারি ভালো ছিল নতুন চাকরিতে অনেকটা কম তাই ওভার টাইম খেটে কিছুটা বেশি রোজগার করে ফ্ল্যাটের জন্য মোটা টাকার লোন লাগে প্রতি মাসে আমাদের দুজনের একটা ফোর হুইলার গাড়ির শখ ছিল সেটার জন্য টাকা জমাতে হয় এছাড়াও পুলকেশের গ্রামের বাড়িতে বাবা মা দুজনেই অসুস্থ মাসে মাসে বাড়িতে অনেকগুলো টাকা পাঠাতে হয় এখন পুরোকেশ নিজের সকাল ভুলে গেছে টাকার পেছনে ছুটতে ছুটতে নিজের পড়ার জামা যে দরকার এটুকু খেয়াল থাকে না তার বিয়ের আগে আমরা যেমনভাবে সারাটা জীবন কাটাবো ভেবেছিলাম তার সাথে এই জীবনের কোনো মিল খুঁজে পাই না আমরা দুজনেই ভাবি কার জন্য এত কিছু করছি আমরা অথচ অপরদিকের মানুষটা কতটা এ দিচ্ছে ভেবে দেখি না আমরা অভিমান করি সে কেন আমার পরিস্থিতি বোঝে না কিন্তু একে অপরের পরিস্থিতি নিয়ে ভাবি না মাঝে মাঝে সারা রাত জেগে থাকে চোখের জলে বালিশ ভিজে যায় অথচ পাশের মানুষটা অক্ষরে ঘুমায় কি হয়েছে তোমার কি মন খারাপ এটুকু জিজ্ঞেস করার মতো কেউ নেই সেবার পুলকেশকে বললাম এরকম চললে কিভাবে বাঁচব আলাদা থাকাই ভালো পুলকেশ বিষণ্ন মুখে বলল ভালো রাখার চেষ্টা আমি প্রাণ প্রাণপণে করছি এর চেয়ে বেশি কী করব তুমি যদি সম্পর্কটা থেকে বেরিয়ে ভালো থাকবে বলে মনে করো আমি বাধা দেব না আমি অবাক হলাম খুব দুঃখ হলো আমার সংসারের জন্য এত কিছু করার পরও মানুষটা আমাকে আটকালো না উঠতে পুলকেশের সাথে আমার কিন্তু কোনো ঝগড়া ঝামেলা কিছুই নেই আছে শুধু এক রাস অভিমান পুলকেশ বলল তাহলে চলো একদিন সময় করে উকিলের কাছে যাই আমার অপারগতা দায় তুমি কেন সারাটা জীবন বই বেড়াবে তুমি বড় বাড়ির মেয়ে এই সংসারের জন্য তুমি ভালো নেই আমি এটা মেনে নিতে পারি না আমি চেষ্টার কোনো শেষ রাখিনি তুমিও তা জানো এক সপ্তাহ পর হঠাৎ পুলকেশের অফিস থেকে কল এলো সেন্সলেস হয়ে ফ্লোরে পড়ে গেছে পুলকেশ কলিকরা ডাক্তারের কাছে নিয়ে গেছে তাকে তড়িঘড়ি করে ডাক্তারের কাছে যেতে ডাক্তার বললেন প্রেশার লো একেবারে ঠিক মতো খাওয়া দাওয়া করেন না উনি আপনি কোনো খেয়াল রাখেন না আমি তো তো করে বললাম আমি তো খাবার পাঠিয়ে দিই রোজ বললেন সে খাবার ঠিক সময় খায় নাকি খোঁজ নেন কি আপনারা স্বামী স্ত্রী একে অপরকে তো দেখে রাখতে হবে আমি লজ্জায় বলতে পারলাম না ব্যস্ততার বার ফোন ধরিনি বলে আমি আর খেয়েছি কিনা জিজ্ঞেস করিনি আমার মনে এটাও হয়েছিল যে ও তো আমি খেয়েছি কিনা খোঁজ নেয় না তাহলে আমি কেন সত্যিই বড় স্বার্থপরের মতো কাজ করে ফেলেছি ডাক্তারবাবু বললেন এই অবস্থাতে এত স্ট্রেস নিলে চলবে না ওর কলিকদের মুখে যা শুনলাম তাতে মনে হয় আপনার স্বামীর কয়েকদিন ছুটি নিয়ে কোথাও থেকে ঘুরে আসা উচিত অফিসের বস কাজের জন্য পুলকেশকে খুব ভালোবাসেন বললেন যাও দুটিতে ঘুরে এসো কটা দিন এই কদিন পুলকেশ তোমার ছুটি বাড়িতে এসেই পুলকেশ বলল কোথাও যাওয়ার দরকার নেই এ কদিন বাড়িতে থেকে রেস্ট নিয়ে ঘুরতে গেলে অনেকগুলো টাকা খরচ বললাম খরচ নিয়ে তোমাকে ভাবতে হবে না পরের দিন ব্যাগ গুছিয়ে দুজনে বেরিয়ে পড়লাম ট্রেনে করে ক্যানিং পৌঁছে উঠে পড়লাম ছোট্ট একটা নৌকায় সেই নৌকার যাত্রী কেবল আমরা দুজন মাঝের সাথে গল্প করতে করতে জানতে পারলাম তার বাড়ির সুন্দরবনের ছোট্ট একটা গ্রামে বললাম এরকম একটা গ্রামে নিরিবিলির জঙ্গলের কাছাকাছি যেখানে থাকার জায়গা আছে নিয়ে চলো আমাদের মাঝি হেসে বলল তাহলে আমাদের গ্রামে চলেন আমাদের গ্রাম কিন্তু দূরে ছ ঘন্টা সময় লাগবে যেতে তুলোকেশ বলল থাকার জায়গা মাঝি বলল আমার বাড়িতে থাকতে পারেন যদিও আমার মাটির ঘর আচ্ছা ঠিক আছে আমার এক বন্ধুর পাকা বাড়ি আছে সেখানে না হয় আপনাদের থাকার ব্যবস্থা করে দেব আমি আপনাদের নৌকায় সব ঘুরিয়ে দেখাব আমি বললাম বেশ তাহলে তাই চলো সন্ধ্যা হয়েছে টিম টিম করে হাইকেন জ্বলছে নৌকোর মেঝেতে চারিদিকে সারি সারি বুনো গাছের জঙ্গল পাখিদের কিচির মিচির শোনা যাচ্ছে আমি পুলকেশের কাঁধে মাথা রেখে বসে আছি পুলকেশ আমার হাত শক্ত করে চেপে ধরে আছে আমরা দুজন কালো ঢেউ আর শান্ত প্রকৃতির দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছি এ যে পরম শান্তি মাঝি ডেকে বলল বাবু মাছ ভাজা খাবেন পুলকেশ বলল হ্যাঁ ভাজো বলল আচ্ছা তোমার নাম কি ভোলা তোমার বাড়িতে কে কে আছে বউ আর তিন বছরের এক মেয়ে সেদিন পুলকেশ মাছের কাটা বেছে দিল আমাকে ঠিক আগের মতো করে আমি আবার যেন একটু একটু করে আগের পুলকেশকে খুঁজে পাচ্ছি অনেক রাতে ঘাটে পৌঁছলো আমাদের নৌকা কুপে অন্ধকারে দেখি ঘাটের কাছে ল্যাম্প নিয়ে কে দাঁড়িয়ে বললাম ওটা ভোলা মাঝি একগাল হেসে বলল কে আবার হবে আমার বউ এত রাতে এই অন্ধকারে একা এসেছে ভোলা বলল বারণ করি বাবু শোনে না ঘাটে নৌকা বেঁধে নামতেই এগিয়ে এলো ভোলার বউ ভোলা বলল বাড়িতে অতিথি এসেছে বউ রান্না বসাবি চল ভোলার বউ ভোলার হাতের সব ব্যাগ নিয়ে নিজের শাড়ির আঁচল নিয়ে ভোলার কপালের বিন্দু বিন্দু ঘাম মুছে দিয়ে বলল সেই সকালে বের হয়েছ চিনতে আমার গলা দিয়ে ভাত নামেনি ভাবছি তোমার শরীরটা যদি খারাপ হয় দুপুরে খেয়েছো কিছু ভোলা বললো হ্যাঁ রে খেয়েছি চল এখন ঘরে চল ভোলার বউ বলল আসেন বাবু আসেন দিদিমনি নদীর ঘাট থেকে কিছুটা দূরে ভোলার বাড়ি মাটির ঘরে খুঁটি হেলে গেছে চালের খড় ও কালো হয়ে গেছে বৃষ্টিতে পচে আলোয় দেখলাম ভোলার বউয়ের পরনের শাড়িটা ছেঁড়া খালি পা কিন্তু মুখে দুঃখের চিহ্ন মাত্র নেই খাসি লেগে আছে সব সময় ভোলার ছোট মেয়েটা দৌড়ে এসে বলল বাবা তুমি ঠিক আছো ভোলা বলল তোর মা মেয়ে মিলে শুধু আমায় নিয়ে চিন্তা করেই যায় ব্যাগ থেকে একটা চকোলেট এগিয়ে দিলাম ভোলার মেয়ের দিকে সেটা পেয়ে সে খুব খুশি ভোলা বলল বিশ্রাম নেন আপনাদের থাকার ব্যবস্থা করে আসে পুলকেশ বলল তোমাদের যদি অসুবিধা না থাকে তোমাদের ঘরেই থাকবো আমরা ভোলা বলল বাবু কষ্ট হবে আপনাদের বললাম একটুও কষ্ট হবে না ভোলার বউ দেখলাম অন্ধকার থেকেই জ্বালানি এনে জড়ো করলো উনুনের সামনে তারপর ভাতের হাঁড়ি বসিয়ে দিল ভোলা আলু পেঁয়াজ কাটতে লাগলো উনুনের পাশে বসে দুজনে মিলে গল্প করতে করতে রান্না চলতে লাগলো আমরা ঘরে একটু ফ্রেশ হয়ে এসে বসলাম বাইরে পাশে বসে ভোলার মেয়ে পড়ছে ও টু ভোলার ঘর বারান্দা সুন্দর করে নিকানো। আবার আলপনা দেওয়া চালে কুমড়ো গাছ দূরের সমুদ্রের তাতে গর্জন আর উনুনের আগুনে লেলিহান শিখা বাবলা গাছ থেকে ভেসে আসছে পোকার ডাক আর শোনা যাচ্ছে ভোলা আর তার বউয়ের খুনশুটি আর হাসি আমি আর ভুলুকেশ ভাবছি ওদের এত কিছু নেই মাথা গোঁজার ঘরটুকু অব্দি ভাঙা তাও ওরা কত খুশি তারপর ভোলার বউ গরম গরম মাছের ঝাল আর ডিম তরকারি বেড়ে দিল আমাদের আমরা তৃপ্তি করে খেলাম একসাথে খাওয়ার পর হাত ধুয়ে ভোলার বউ বলল চলুন আপনাদের বিছানা আমি করে এলাম বললাম ভোলা কোথায় যাচ্ছি ভোলা বলল দিদিমণি বাসন কোটা মেজে আনি বউয়ের সারাদিন খুব কষ্ট হয় এই রাতের বেলা পুকুরে যাবে আবার আমিই যাই আপনারা ঘুমিয়ে পড়ুন সকালে গ্রাম ঘুরিয়ে নিয়ে যাব মাটির ঘরে তক্ত বসে আমার কোলে শুয়ে পুলকেশ আমি ওর মাথায় হাত বোলাতে বুলাতে বললাম আমাদের অতিরিক্ত চাহিদাই আমাদের ভালো থাকতে দেয় না সকালে উঠে দেখি আকাশে মেঘ পুলকেশ আগে উঠে গেছে বাইরে বেরিয়ে দেখি ভোলার মেয়েকে একটা সুপুরি পাতায় বসিয়ে টানছে পুলকেশ আর দুজনে হেসেই যাচ্ছে কতদিন পর পুলকেশকে এত হাসি খুশি দেখছি ভোলার বউ চায়ের কাপ আর এক বাটি মুড়ি এগিয়ে দিয়ে বলল খান দিদিমণি বললাম ভোলাকে দেখছি না কোথায় গেছে ভোলার বউ বললো জল আনতে গেছে অনেক দূরে টিউয়েল তার উপর লাইন পড়ে তাই দেরি হচ্ছে আজ বৃষ্টি হবে সকাল সকাল ও ঘাট থেকে মাছ এনেছে আপনাদের জন্য খিচুড়ি আর মাছ ভাজা করি বললাম বাহ তাহলে তো জমে যাবে আজকের দিনটা আজ খিচুড়ি আমি বানাবো তুমি খেয়ে বলবে কেমন খেতে ভোলার বউ বললো আপনারা বেড়াতে এসে রান্না করে খাবেন তা হয় দিদি বললাম খুব হয় এতক্ষণ দেখলাম ভোলার মেয়ে আর পুলকেশ কোথা থেকে ছুটে ছুটে আম পুড়িয়ে এনে ছাল ছড়িয়ে নুন লঙ্কা দিয়ে মাখছে বললাম দেখি জিবে জল আসছে আমাকেও দিও দুপুরে আমার হাতের খিচুড়ি খেয়ে সবাই খুব তারিফ করেছে পুলকেশ অব্দি বলেছে এ তুলনা নেই দুপুরে বৃষ্টি পড়ছে সবাই বিশ্রাম করছে ভোলার মাটির ঘরের জানালা বলতে মাটির মধ্যে কয়েকটা কাঠগোজা তার ফাঁক দিয়েই আমি আর পুলকেশ বৃষ্টি দেখছি বৃষ্টির জলে সাদা কাগজ ফুলগুলো ভিজে নুয়ে পড়েছে চারিদিকে সবুজ আর সবুজ পুলকেশ আমাকে কাছে টেনে নিয়ে জড়িয়ে ধরল দুজনের চোখে জল এই ভোলার পরিবার আমাদের ফুলগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে দুটো সুন্দর দিন কাটিয়ে আমাদের ফেরার পালা ভোলার মেয়ে উলকেশের কোলে বাচ্চাটা কাঁদছে আমাদের সে কিছুতেই যেতে দেবে না আমরা ওকে কথা দিলাম আবার আসব অবাক হয়ে দেখলাম ভোলার বৌয়ের চোখেও জল সত্যি কত তাড়াতাড়ি ওরা মানুষকে আপন করে নিতে পারে ভোলার বউকে জড়িয়ে ধরে বললাম তুমি খুব ভালো গো এমন মন কতজনের হয় কিছু টাকা ভোলার বউয়ের হাতে দিয়ে বললাম নিজের জন্য কয়েকটা ভালো শাড়ি আর মেয়ে আর বরের জন্য নতুন পোশাক কিনবে কেমন সে তো টাকা কিছুতেই নেবে না আমি জোর করেই দিলাম হাতে গুঁজে ফেরার সময় মনটা খারাপ হয়ে গেল আমাদের দূর থেকে হাত নাড়িয়ে বিদায় জানাচ্ছে ভোলার বউ আর মেয়ে আমার চোখের সামনে ভেসে উঠছে ভোলার বাড়ি গ্রামের পরিবেশ মেলায় ভোলার কিনে দেওয়া কাঁচের চুরি পেয়ে ভোলার বউয়ের খুশি মাখা মাখামুখটা নৌকা থেকে নেমে পুলকেশ ভোলার হাতে টাকা দিয়ে বলল ঘরটা সারিয়ে নিও ভোলা আর এমন থেকে সারা জীবন বাড়িতে এসে রান্না বসালাম ওমা দেখি পুলকেশ পেঁয়াজ কাটছে ঝাঁঝ লাগা চোখের জল মুছতে মুছতে বললাম প্র্যাকটিস হয়ে যাবে বুঝলে খেতে বসলাম একসাথে খাবার বেড়ে দিল পুলকেশ রাতে আমরা দু কাপ কফি নিয়ে ব্যালকনিতে বসলাম শহর জুড়ে আজও বৃষ্টি আমাদের বেলফুলের গাছটা আজ ফুলে ফুলে সাদা হয়ে আছে পুলকেশের বুকে মাথা রেখে বললাম আমাদের ফোর হুইলার চাই না বুঝলে বাইক তো আছেই ওই বাইক করেই মাঝে মাঝে আমরা গঙ্গার ঘাটে বসব। জমানো টাকাটা দিলে বাড়ির লোনটা অনেকটা শোধ হয়ে যাবে তোমাকে আর ওভার ডিউটি করতে হবে না রবিবার নো টিউশনে আমরা দুজনে ওই গোটা দিনটা একসাথে কাটাবো পুলকেশ বলল এবার থেকে আমরা একসাথে ঘুম থেকে উঠে ঘরের কাজ সামলাব আর মাসে একবার ঘুরতে যাব। ঠিক আছে আমি বললাম পারফেক্ট আসলে সামর্থ্যের বাইরে থাকা মানুষের উচ্চাকাঙ্ক্ষা মানুষের ভালো থাকাটাই জীবন থেকে কেড়ে নেয় অথচ আমাদের এই একটাই জীবন তাই যার যতটুকু আছে তা উপভোগ করে খুশি থাকা উচিত ভবিষ্যতে ভালো থাকার কথা ভেবে বর্তমানকে নষ্ট করা ঠিক নয় তাই একে অপরকে পরিস্থিতি বুঝিয়ে মানিয়ে নেওয়াটাই সুখী দাম্পত্যের চাবিকাঠি